সংখ্যালঘু সম্প্রদায় নয়, সকল দেশ মানুষের, দেশের সকল মানুষের নিরাপত্তা দিতে উনি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। সেই জন্য আমরা বলেছি, এই সরকার যত দ্রুত বিদায় নেবে এদেশের মানুষের তত বেশি কল্যাণ হবে। বাংলাদেশের মানুষ আজকে দিন গুনছে, ডক্টর ইউনুস কবে পদত্যাগ করবেন অথবা নির্বাচন দিয়ে কত দ্রুত উনি বিদায় নেবেন। বাংলাদেশের মানুষ আর অন্তর্বর্তী সরকার দেখতে চায় না। এই সরকার একটি মাজা ভাঙা সরকার, আমরা মাজা ভাঙা সরকার দেখতে চাই না। এই সরকার একটি এনজিও পুষ্ট সরকার, এই সরকার আমরা দেখতে চাই না। এই সরকার একটি বিদেশি ষড়যন্ত্রকারী সরকার, যারা বিদেশের এজেন্ডা বাস্তবায়ন করছে। আপনারা দেখেছেন এদেশে রোহিঙ্গারা সুখে বসবাস করছে আর আমাদেরকে তারা নির্যাতন করছে। এই বৈষম্য আমরা মেনে নিতে পারি না। আমরা আজকে শান্তিপূর্ণ কর্মসূচি করেছি, কিন্তু আগামী দিনে যদি এইভাবে চলতে থাকে আমাদের কর্মসূচি হবে March for Yunus, March for তার যে ভবন, সেই ভবন যমুনা। আমরা সেটা করতে চাই না। আমরা চাই ডক্টর ইউনূসের বোধোদয় ঘটবে। উনি একজন নোবেল বিজয়ী, উনি শিক্ষিত, কিন্তু আমাদের একটা প্রবাদ আছে, কেউ জাগে ঘুমালে তাকে ঘুম ভাঙানো যায় না। উনি জেগে ঘুমাচ্ছেন। উনি বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা দিবেন বলেছিলেন। উনি বলেছেন বাংলাদেশের সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কোনো কিছু নেই, আমরা সবাই সমান। কিন্তু উনি যে সংস্কার কমিশন করেছেন সেখানে একজনও সংখ্যালঘু প্রতিনিধি রাখেন নাই। উনি মনে এক কথা, মুখে এক কথা বলছেন। উনি বাংলাদেশ থেকে সনাতনী সম্প্রদায়কে নিশ্চিহ্ন করতে চায়, শূন্য করতে চায়। আওয়ামী লীগ আমলেও আমরা দেখেছিলাম সংখ্যালঘু সম্প্রদায়েরা এই শেখ হাসিনার আমলে সব থেকে বেশি নির্যাতন হয়েছে। রামু থেকে শুরু করে নাসিরনগর সাল্লা। আমরা যখন নিরাপত্তার কথা বলেছিলাম তখন তারা বলেছে আপনাদের মামার বাড়ি ভারত, কিন্তু আপনি নিজেই এখন ভারতে চলে গেছেন। বন্ধুরা আমার, এটা যদি আমাদের মামার বাড়ি হয়, আপনার কি দাদার বাড়ি নাকি নানার বাড়ি সেটা আমরা জানতে চাই শেখ হাসিনার কাছে।